দর্শক, সিলেট ভিউয়ের সরাসরি সম্প্রচারে আরও একবার যুক্ত হয়েছি আমি এহি আহমদ। আপনারা জানেন যে কিছুক্ষণ আগে আমরা একবার আপনার সাথে যুক্ত হয়েছিলাম এবং আমরা জানিয়েছিলাম আপনাদেরকে যে কিছুক্ষণ আগে রাত আনুমানিক 12:30টার দিকে নগরীর যে লালাদিঘির পাড় এলাকা রয়েছে, সেই এলাকায় পুলিশ চিরুনি অভিযান পরিচালনা করেছে এবং তার নেতৃত্ব দিয়েছেন যে লালাবাজার ফাঁড়ির ইনচার্জ যিনি ছিলেন মোহাম্মদ আলী খান, তিনি তার নেতৃত্বে কিন্তু আজ একটি অভিযান পরিচালনা করা হয়েছে এবং যেটি হয়েছে সেটি সম্প্রতি সকালে আজ নবাব রোডের যে এলাকা রয়েছে সেই এলাকায় প্রাইভেট কার থেকে কিন্তু একটি শিশু অপহরণের চেষ্টা করা হয়। আর তারই পরিপ্রেক্ষিতে কিন্তু পুলিশ আসলে প্রচুর এই ঝামেলা পোহাতে হয়। তার কারণ হচ্ছে আপনার পুলিশ যে জায়গায় এই শিশু অপহরণের চেষ্টা করা হয়, ঠিক সেই জায়গা থেকে পরবর্তী যে বিষয়বস্তু হচ্ছে সেই মানে যে জায়গায় শিশুকে নেওয়া হয় তারই ধারাবাহিকতায় এবং সেই জায়গার সিসিটিভি পর্যালোচনা করে কিন্তু আজ মধ্যরাতে, আজ বুধবার কিন্তু মধ্যরাতেই একজনকে সন্দেহভাজন একজনকে নিয়ে আসা হয়। পরবর্তীতে এখানে যিনি ছিলেন চালক বা যার সম্মুখে এই ঘটনাটি ঘটেছে তার স্বীকারোক্তির পরে কিন্তু পুলিশ তাকে আটক দেখানো হয় এবং তারই বিষয়টি প্রকৃত রয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো ওই যে প্রাইভেট কারের যে চালক রয়েছেন তার সাথে। আসলে বিষয়টা কি হয়েছিল এবং কি ঘটেছিল শুরু থেকে একটু যদি আমাদের বলেন।
আমি তখন আপনার নবাব রোড থেকে এই লালাদিঘির পাড় গল্লি দিয়ে ঢুকার পথে আসছিলাম, মানে ড্রাইভ করে ঢুকতেছি, বাসাতে যাব। তখন গিয়ে আপনার তারা হঠাৎ করে আমাকে আইয়া অ্যাটাক করে বলে যে তুই ছেলেকে নামাইয়া দে, ওই ছেলের দরকার আমাদের, তোর ওই ছেলেকে নামাইয়া দে। আমি বললাম, ভাই, ছেলে তো বাচ্চা মানুষ, সে তো কিছু করে নাই, আমিও তো আপনার সাথে কিছু করি নাই, অযথা কেন আমাদেরকে বিভ্রান্তি করেছেন? তখন ও বলেছে যে বাচ্চারে নামাইয়া দিবেনি না তোর কল্লা গর্দন উড়াই দিতাম, বাচ্চারে নামাইয়া দে। তখন গিয়ে আপনার আমার গ্লাস আমি একটু নামাইছি, নামাইয়া কইছি, ভাই, আপনারা এই কী ধরনের আচরণ করতেছেন, আমি তো কিচ্ছু বুঝি নাই, আমি তো আপনার কোনো দোষও করি নাই, বাচ্চাও আপনার লগে কোনো দোষ করে নাই, তাইলে বাচ্চারে আমি কেনে দিতাম? তখন তারা বলে, বাচ্চা দিবেনি না তোর কল্লা উড়াই লিতাম। এরকম আমারে হুমকি দিয়া আপনার রান্দাও আমার গলার মাঝে চাপিয়া ধরছে, তারা ধরিয়া বাচ্চারে আপনার নেওয়ার চেষ্টা চালায়। তখন কে আমি আপনার একটু দুর্বল হয়ে যাই, যখন আমার গলাতে তারা রান্দাও চাপ দিয়া ধরছে, তখন আমি দুর্বল হয়ে যাই। তখন বাচ্চারে আমি একটু ছাড়ি দেই। তখন তারা দুইজনে বাম সাইডের দরজা খুলিয়া বাচ্চারে উদ্ধার করি নেয় গি। নেওয়ার সাথে সাথে আবার আমি ডাইনে দরজা খুলিয়া আমি নামছি, নামিয়ে আবার বাচ্চারে আমি ধরছি। ধরার সাথে সাথে তারা টানিয়া যখন নিতেছে, তখন আমাকে একজন মেইন যে আমাকে ইয়ে করছিল, উনি মোষ হইল গিয়ে আপনার এইরকম কুকড়া আপনার মোষ ইয়ে করা খালিয়ানা ছিল, খুবই লম্বা হ্যাংলা পাতলা। উনি আমারে লাত মারিয়া ফালাইয়া উঠিয়া কইছে, তোর ফাহিমকে বলিস আইয়া সন্তানরে নিত, তুই যা গিয়া নে, তোর কল্লা উড়াই দিমু। এইরকম বারবার আমারে কইছে এই পর্যন্ত।
আচ্ছা, পরবর্তী যে পুলিশ অভিযান দিল বা কিভাবে বুঝতে পারলো?
ওরা জড়িত আছে বা কি?
ওরা সিসি ক্যামেরার ফুটেজ পাইছে, পাওয়ার সাথে মনে হয় আপনার তদন্ত গিয়া জিজ্ঞাসাবাদ করছে যখন, তখন গিয়া আপনার মিলছে ঘটনাস্থলে ওদের আপনার প্রমাণ সহকারে পাইছে। আমার নাম হইল কি মোহাম্মদ দেলওয়ার হোসেন।
প্রাইভেট গাড়ি চালান?
জি, আমি একজন ড্রাইভার, পেশাদারি ড্রাইভার।
যে বাচ্চা অপহরণ হয়েছে তার কি, তার মানে ওই বাচ্চার পরিবারের গাড়ি চালান আপনি?
জি, জি, ওনার গাড়ি চালাই আমি প্রায় 5.5 বছর চলের গাড়ি চালানির। আর যে বাচ্চাটা, এটা মনে করেন আমি আমার মনে করি, যেহেতু আমার নিজের থেকে মনে করি ওটা আমার ভাতিজা। আমি কোনো সময় বলি না যেহেতু আমার মালিকের ছেলে, আমি আমার নিজের ভাতিজা হিসেবে তারে লালন পালন করি এবং খুব আদর যত্ন করি।
আসলে আমরা শুনছিলাম যে ঘটনাটি ঘটেছে, সেটি কত লোমহর্ষক বা হৃদয় বিদারক ঘটনা ছিল। অন্যদিকে এই ঘটনার পরপরই কিন্তু প্রশাসন নড়েচড়ে বসে এবং আজ সারাদিন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে কিন্তু এই ঘটনাটি বেশ আলোচিত হয়। এর ওই ধারাবাহিকতায় কিন্তু প্রশাসন যে কোতোয়ালি থানার তত্ত্বাবধানে যে লামাবাজার ফাঁড়ি রয়েছে, সেই লামাবাজার ফাঁড়ির যিনি ইনচার্জ রয়েছেন মোহাম্মদ আলী খান, উনার নেতৃত্বেই কিন্তু মধ্যরাতে বেশ কয়েকটি জায়গায় অভিযান পরিচালিত হয় এবং সর্বশেষ যেটি রয়েছে, সেটি আমরা জানতে পেরেছি যে মাহমুদ বিলা, ওই লালাদিঘির পাড়ের মাহমুদ বিলায় বাসা নম্বর 9-এ অভিযান পরিচালনা করে কিন্তু একজনকে প্রথমে সন্দেহভাজন অবস্থায় তাকে আনা হয়। পরবর্তীতে স্বীকারোক্তি পেয়ে কিন্তু যে গাড়ি চালক যিনি রয়েছেন তার সত্যতা নিশ্চিত হওয়ার পর কিন্তু তাকে আটক দেখানো হয় এবং আগামীকাল হয়তো আমরা, পুলিশ আমাদেরকে যেটি জানিয়েছে, আগামীকাল হয়তো তার এখানকার যে আইনি প্রক্রিয়া আছে সেটি শেষ করে তাকে আদালতে প্রেরণ করা হবে। এখনকার পর্যন্ত এই ছিল আমার কাছে। এহিয়া আহমদ, Sylhetview, Sylhet.